কিছুদিন হয়েছে মায়ের বাড়ি থেকে চলে এসেছি। মনটা খুব খারাপ, আমার ছেলেটাও অসুস্থ হয়ে পড়েছিল। সব মিলিয়ে দিন ভালো যাচ্ছিল না। অনেক দিন হয়েছে কোনো ভিডিও করিনি, পেজে কোনো অ্যাক্টিভিটি ছিল না আমার। আজকে আমার ছেলেটা কিছুটা সুস্থ, তাই ভাবলাম আজকে একটু ভিডিও করি। ছাদে এসেছি একটু চা খাওয়ার জন্য। আজকে বাসায় কারেন্ট নেই সকাল থেকেই। তো এই তো চা খাওয়ার পর একটু পান খাচ্ছিলাম মা আর আমি। তারপর রান্নাবান্না শুরু করার প্রিপারেশান নেব। আজকে রান্না করব হচ্ছে টাকি মাছের মরিচ, লাল শাক, চিংড়ি মাছ দিয়ে, আর মিষ্টি কুমড়োর পাতা মা ছাদ থেকে নিয়েছে, তো সেই পাতাটার বেসন দিয়ে বড়া করব। তো লাল শাকগুলো কেটে নিচ্ছিলাম। আর এই তো রান্নার জন্য পেঁয়াজ, আলু যা যা লাগে সব কিছু একে একে কেটে নিচ্ছি। টাকি মাছের মরিচটা আমি আগে কখনো খাইনি, প্লাস আমি রেসিপিটা কখনো আগে দেখিও নি। তো আমি আসার পর, মায়ের বাড়ি থেকে আসার পর মা বলছিলেন মা কিছু টাকি মাছ নিয়েছে, আর মাছগুলো দিয়ে উনি নাকি মরিচ রান্না করেছিলেন, সেদিন নাকি খুব মজা হয়েছিল। তো আজকে আমাকে বলল উনি এভাবে এভাবে রান্না করতে, আমিও আজকে ট্রাই করলাম, আসলে খেতে খুবই স্বাদ হয়েছিল। তো এই তো টাকি মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে কিছু টাকি মাছ দিলাম, আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাছ, আলু আর একে একে যা লাগে সব কিছু দিয়ে বসিয়ে দিতে হয়। তো এই তো কাঁচামরিচ দিচ্ছি কিছু, কিছু টমেটো দিচ্ছি, অল্প করে একটু রসুন কুচি দিয়েছি, তারপর অল্প করে কিছু পেঁয়াজ কুচি দিব, আর কিছু রেখে দিব, পরে দিয়ে তেলে বাগার দিতে হবে। এরপর গুঁড়ো মশলা যা লাগে, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো সব কিছুই দিয়ে দিচ্ছি এখানে। প্রথমে আমার কাছে রেসিপিটা খুব কনফিউজিং ছিল, কারণ আমি আসলে আগে কখনো দেখিও নি, খাইও নি। যে কোনো একটা রেসিপি অন্তত টেস্ট করলেও বোঝা যায় যে সেটা কিভাবে রান্না হয়েছে। যেহেতু টেস্টই কখনো করিনি, তাই একটু কনফিউশন লাগছিল। মা আমাকে বুঝিয়ে দিয়েছিলেন যে কিভাবে রান্না করতে হয়। তো এই তো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমি লবণ দিয়ে নিচ্ছি।
মাছের মরিচ রান্না করাটা চট্টগ্রামের মোটামুটি খুব ফেমাস খাবার। চট্টগ্রামের মানুষ ভালোই খায় এই জিনিসটা দেখলাম। এই তো জল দিয়ে নিলাম, যথেষ্ট পরিমাণে জল দিয়ে এই সব কিছু একসাথে সেদ্ধ করে নেব। আমি নোয়াখালীর মেয়ে, তো আমাদের এখানে মাছ ভাজা ছাড়া কখনো রান্না হয় না। আমরা মাছ ভেজেই বেশিরভাগ খাই। তো এখানে মাছ আমার মা আমার শ্বশুর বাড়িতেও মাছ ভাজাটাই সবচেয়ে বেশি প্রেফার করে, মানে ভেজে রান্না করাটা। বাট কিছু কিছু প্রিপারেশন আছে যেগুলো এভাবেও রান্না করা যায়।
না না,
তো এই তো সিদ্ধ হওয়ার পর মাছগুলোকে তুলে নিচ্ছি বেছে বেছে। এখন মাছগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে ভেঙে নেব, কাটা শুদ্ধ।
একেবারে বাঙি দিম।
ভালো করে ভাঙা হয়ে গেলে মাছগুলোকে তরকারিতে আবার দিয়ে দিব। দেওয়ার আগে আমি আলুগুলোকেও চামচ দিয়ে হালকা করে একটু ভেঙে নিয়েছি, যেন তরকারির ঝোলটা একটু গাঢ় হয়। তো এই তো এরপর বাগার দেওয়ার পালা। এখন অন্য একটা চুলায় কড়াই বসিয়েছি, এখানে তেল দিব যথেষ্ট, তেল একটু বেশি লাগে। তেলটা গরম হলে একটু কিছু রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে নেব। আচ্ছা, কে কে মাছের এই টাকি মাছের মরিচ আপনারা খেয়েছেন আমাকে জানাতে পারেন। আমি যখন খাচ্ছিলাম আমার কাছে ভালোই লেগেছিল, যথেষ্ট ভালো লেগেছিল। আমি ভাবিনি এতটা মজা হবে জিনিসটা। তো এই তো মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব।
যদি কখনো এমন হয় যে কোনো কিছুতে খাবার রুচি হচ্ছে না বা কোনো তরকারি খেতে ভালো লাগছে না, I am damn sure তাদের এই ধরনের তরকারি দিয়ে ভাত খেতে যথেষ্ট ভালো লাগবে। যথেষ্ট মুখরোচক খাবারটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। অনেক ঝাল হয়েছিল, আর নামই তো টাকি মাছের মরিচ, তো ঝাল তো হতেই হয়। তো এই তো অলমোস্ট হয়ে এসেছে। আমি যেহেতু শীতকাল, ধনেপাতা ছাড়া আমার কাছে মনে হয় সব তরকারি এখন খালি খালি, তাই কিছু ধনেপাতা দিয়ে নিলাম। আর নামানোর আগে সামান্য কিছু গরম মশলা দিয়ে নিয়েছি। তো এই তো আর কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে ফেলবো। অন্য চুলায় আমি একটা কড়াই বসিয়েছি, সেখানে কিছু শুকনো মরিচ ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে আমি লাল শাকগুলোকে ভেজে নেব। শীতকালে মনে হয় যে কোনো তরকারি, যে কোনো সবজি যেভাবেই রান্না করা হোক না কেন খুবই স্বাদ লাগে। তো এই তো কিছু রসুন কুচি দিয়ে নিলাম তেলের মধ্যে। রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপর কিছু পেঁয়াজও দিয়েছি, আর এখন কিছু চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু হলুদ লবণ দিয়ে নিলাম চিংড়ি মাছের জন্য। আমার হাতে যে খুন্তিটা, এই খুন্তিটা পিতলের, আর এটা হচ্ছে আমার শাশুড়ির বিয়ের সময়কার ওনার বাবার দেয়া। তো এই খুন্তিটা দিয়ে আমি মাঝে মধ্যে রান্না করি, আর ভালো লাগে আমার কাছে, মনে হয় যে বংশ পরম্পরায় এই জিনিসটা আমার কাছে আসলো। এই তো লাল শাকগুলো দিয়ে নিলাম। এখন কিছুক্ষণ ভালো করে ভেজে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার শাশুড়ির সংসারের বয়স প্রায় 43 থেকে 45 বছর। আর এই সংসারে এমন কিছু জিনিস আছে যা অনেক পুরাতন, যেগুলো অ্যান্টিক বলা যায়। আমার কাছে অ্যান্টিক জিনিস খুবই ভালো লাগে, আমার ইচ্ছা করে না এগুলো রিপ্লেস করতে কখনো। যতই আধুনিকতা আমাদেরকে ছুঁয়ে যাক, এই জিনিসগুলো আসলে আধুনিকতাকে ছুঁতে পারে না। এই অ্যান্টিক জিনিসগুলো সবসময় কোনো না কোনো আশীর্বাদ বহন করে আমার কাছে মনে হয়।
এই তো লাল শাকগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এখন তুলে নিচ্ছি। এখন পর্যন্ত কারেন্টটা আসা নাই, তো ঘরে মোটামুটি বাহিরে কুয়াশার জন্য ঘরও অন্ধকার হয়েছিল। তো ভাবছিলাম মনে মনে আজকে চাটা যেহেতু ছাদে খেয়েছি, দুপুরের খাবারটাও কষ্ট করে ছাদেই নিয়ে খাবো। তো এখন যেটা করছি সেটা হচ্ছে একটু বেসন গুলে নিচ্ছি। এখানে বেসন নিয়েছি আর সমান পরিমাণ কিছু আটাও নিলাম। এরপর হলুদ, লবণ আর সামান্য কিছু চিনি আর খুব অল্প পরিমাণে কিছু সরিষা দিয়ে অল্প অল্প পরিমাণে জল দিয়ে মেখে নিব, একটা ব্যাটার তৈরি করে নিব। মিষ্টি কুমড়ার পাতাগুলোকে ভাজা করব। আমাদের ঘরে ভাতের সাথে মোটামুটি ভাজা ভুজি বড়া টাইপের জিনিস বেশি খাওয়া হয়, সেটা হোক ডালের বড়া, সেটা হোক পাতার বড়া বা শাকের বড়া, যে কোনো বড়া। আমার কাছে তো মাঝে মধ্যে মনে হয় এই ব্যাটার দিয়ে যদি নিম পাতাকেও বড়া করা হয় সেটাও খেতে খুবই টেস্টি হবে। তো এই তো একটু একটু করে জল দিয়ে মেখে নিচ্ছি, একসাথে বেশি জল দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে বুঝতে পারছিলাম যে কতটুকু দেয়া দরকার। তো এই তো ব্যাটারগুলো পাতার মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। একটু পাতলা করেই মাখবো, বেশি ঘন করে মাখবো না। মেখে ভাজ করে নেব।
এই তো ভাজাভুজির পালা শেষ, ভাত বেড়ে একেবারে ছাদে চলে এসেছি।
আবার মধ্যে ডরাইব।
আজকে খাবারগুলো যথেষ্ট লোভনীয় ছিল, আমার দেখে এখন আবার একবার ভাত খেতে ইচ্ছে করছে।
করিয়েন না।
আমি আসলে ভাত পাগল মানুষ, যত যাই খাই না কেন মনে হয় যে দুই বেলা ভাত না খেলে চলে না।
মা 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 পা
আমার পা দিয়ে দেবো শোনা।
তুমি খাবে এই যে বড়া দিয়ে পাতা দিয়ে, মুচমুচে পাতা
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
খুলে ফেলছো? ধরো মুচমুচে পাতা দিয়ে খাও।
যাইও না, যাইও না, মা কামড় দিব। আসো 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 আসো, মা কামড় দিব।
কাকন
আসো না, আসো না,
পাপি খেয়ে, পাপি খেয়ে ফেলবে যে
পাখি চলে যা। আও না না খাবো।
পাপি।
আর হাতা দিয়ে খাইলে।